নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডিম বেগুনের ইউনিক রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা কি কি উপকরণ নিয়েছি। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে বেশ দুরকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি 3টে ডিম, নিয়েছি 2 চামচ টক দই, এখানে নিয়েছি 1 চামচ সর্ষে আর পোস্ত বাটা, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়েছি টমেটো বাটা, নিয়েছি ধনে বাটা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি জিরে বাটা, আর এখানে নিয়েছি আদা রসুন বাটা। চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রেসিপিটা কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, গোল করা কেটে রাখা বেগুনটাকে নিয়েছি। প্রথমে আমি এই মাঝখানে অংশটাকে আমি গোল করে কেটে বার করে নেব একটা চাকুর সাহায্যে। এইভাবে কেটে বার করে নেব। এইভাবে মাঝখানের অংশটাকে বার করে নেব, এই যে এইভাবে। দেখছো বন্ধুরা, সব মাঝখানের অংশটাকে এইভাবে বার করে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তো দেখছো বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এই গোল করে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেব। এবার আমি এদিকে একটা ডিম নিয়েছি, ডিমটাকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবার এই মাঝখানে দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য একটু নুন, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট ডিম আর বেগুনটাকে ভেজে নেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার হালকা করে ডিমটাকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, ডিম বেগুন ভাজা হয়ে গেছে। এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আবারও একটা বেগুনটাকে কষিয়ে দেব। দিয়ে দেব ফাটিয়ে রাখা ডিম, দিয়ে দেব নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আবারও 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে। এবার ওই প্লেটের মধ্যেই তুলে নেব। আবারও দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার বেগুনটাকে বসিয়ে নেব। দিয়ে দেব ফাটানো ডিম, দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। একইভাবে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, একইভাবে 2 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই প্লেটের মধ্যেই তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আর একটু সাদা তেল। তো দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এদিকে নিয়েছি ছোট ছোট কেটে রাখা বেগুনগুলোকে এখন একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। এখন আমি বেগুনগুলোকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, এবার বাটির মধ্যে বেগুনগুলোকে তুলে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা আলাদা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলটাকে আমি একটু গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব বেটে রাখা টমেটো। এবার টমেটো আর পেঁয়াজটাকে 2 মিনিট একটু ভেজে নেব। দেখছো বন্ধুরা, 2 মিনিট পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি 2 চামচ আর টমেটো বাটা নিয়েছি 3 চামচ। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব।
দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা, দিয়ে দেব হাফ চামচ ধনে বাটা, দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সব উপকরণগুলোকে 3 মিনিট ভালো করে কষে নেব। এখন একটু দিয়ে দেব 2 চামচ ফাটানো টক দই, দিয়ে দেব 1 চামচ সর্ষে আর পোস্ত বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার মশলাটা যাতে না পড়ে দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব একটু ডলে কাসুরি মেথি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, সব উপকরণগুলোকে 3 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন।
এবার দিয়ে দেব ডিম বেগুন ভাজা।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেব গরম মশলা। এবার ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ডিম বেগুনের ইউনিক রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এরকম ইউনিক রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।